বলে দিল প্রধানমন্ত্রী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আপনাকে এটা দেওয়া যাবে না, আপনি সাক্ষ্য প্রমাণে ব্যর্থ হয়েছেন, কাজেই মাল তার তার দখলে আছে, বাহ্যিকভাবে সিদ্ধান্ত এইটাই, এই মালটা এই ইহুদির, সে নিয়ে যাবে। এইবার ইহুদিরে যাইতে কয়, হে যায় না, থেমে গেছে। ইহুদির চোখ দিয়ে পানি পড়ে। সুবহানাল্লাহ কইবেন না? ইহুদির চোখ দিয়ে পানি পড়তেছে। এইবার ইহুদি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, যেই ধর্মের মধ্যে প্রধানমন্ত্রীর পক্ষে রায় যায় না, একজন অমুসলিমের পক্ষে শুধু সামান্য দখল থাকার কারণে রায় যায়, ওই ধর্ম সত্য ছাড়া কিছু হতে পারে না। আমাকে পড়াইয়া দাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সাথে সাথে ওই ইহুদি ঈমান এনে মুসলমান হয়ে গেল, মুসলমান হয়ে গেছে সাথে সাথে। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এদিকে আসো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইহুদি বলে, নেন আপনারটা আপনি নেন। প্রধানমন্ত্রীর বিচার সেটাও সাক্ষী ছাড়া হয় না। আর আমাদের দেশের অবস্থা গণতান্ত্রিক পন্থায়, যেই দল ক্ষমতায় তারা হয় নিষ্পাপ, যখন দল ক্ষমতা থেকে চলে যায় তারা হয়ে যায় সবচেয়ে গুনাহগার। কথা কন না কেন? ঠিক না ঠিক? আমাদের দেশের মধ্যে ক্ষমতা যার, তার কোনো বিচার নাই, তার কোনো কথা কোন কোনো বিচার আছে? মুখ খোলা যাবে না, কিছু বলা যাবে না, যা করবে সব ঠিক, যা করবে সব ঠিক। দেখছেন না শত শত মুসলমানের লাশ ফালাইয়ে দিয়েও বলে রং মাইখা দৌড় দিছে। খবিসে বলছিল না? কোথায় খবিস তুমি এখন? কি পাওয়ার ছিল তোমার? মনে রাখবা, আল্লাহ তাআলা যদি চান তাহলে ক্ষমতা যাইতে এক সেকেন্ডও লাগে না। রান্না করা খাবারও খেয়ে যেতে পারে নাই। ও মুসলমান, খেয়াল রাখতে হবে, বাহাদুরি কয়দিনের, তোমার নেতৃত্ব কয়দিনের, অহংকার কয়দিনের, সম্পদের গৌরব কয়দিনের। এক সেকেন্ড লাগবে না তুমি ধ্বংস হতে, লাগবে? লাগবে না। এই জন্য মেরে এই জন্য মেরে মোহতারাম ভাইও, উলামায়ে কেরাম যদি ক্ষমতায় যায়, ইসলামের পক্ষের দল যদি ক্ষমতায় যায়, তাহলে মনে রাখবেন এই দেশের মধ্যে শত পার্সেন্ট শান্তি আসবে ইনশাআল্লাহ।
এছাড়া শান্তি আসা সম্ভব না, সম্ভব না। আর এটা আমরাও বুঝি। কেন বুঝি? আজকে মনে করেন দেখা গেছে ওই যে দুইজন ইসলামপন্থী দলের লোক আইসা এখানে ঘোষণা দিছে, টাকা ঘোষণা দেয় নাই। কথা কন না কেন? টাকা ঘোষণা দিছে? কারণ এরা যে টাকা ঘোষণা দিবে, এখন যদি টাকা ঘোষণা দেয়া মসজিদ মাদ্রাসায় যদি দুই কোটি টাকা দেয়, নির্বাচন করতে যদি দশ কোটি লাগায়, বারো কোটি টাকা উঠাইবে কার কার হক থেকে? রডের বদল বাসনা দিলে কি বারো কোটি উঠবে? কথা কন না কেন? আর আমরা বাঙালি নগদে বিশ্বাসী, মাছে ভাতে বাঙালি, এই জন্য আমাদের মধ্যে মাছের একটা গুণাগুণ আছে। কিসের গুণাগুণ? মাছের গুণাগুণ। মাছের একটা গুণাগুণ কি জানেন? সবচেয়ে বড় গুণাগুণ, এরা আগে থেকে শিক্ষা নেয় না। যেমন ধরেন যে জায়গায় মাছ পাওয়া যায় ওই জায়গায় পাওয়া যায়, ঠিক না ঠিক? মানে একটা মাছ সে দেখতেছে তার চোখের সামনে আরেকটা মাছ খাইতে গিয়া গায়েব হয়ে গেছে, ঠিক না ঠিক? এক মিনিট পরে আরেকটা টুপ ফলাইলে, খাদ্য ফলাইলে পরের মাছটা দেখা সত্ত্বেও সে ওইটার মধ্যে কামড় দেয়। আছে না নাই? আর আমাদের জনগণের হালত এমন যে আগের চেয়ারম্যান, আগের মেম্বার, আগের এমপি রাস্তাঘাটের এত ক্ষতি করলো, এত ঝামেলা করলো, এত আমাদের সাথে বেইমানি গাদ্দারি করলো, এত আমাদেরকে ইটের বদলে কত মাটি দিয়ে দিছে, রডের বদলে বাঁশ দিয়ে দিছে, আমাদের দেশের উন্নয়নের পরিবর্তে দুর্নীতি করেছে, তারপরেও আমাদের শিক্ষা হয় না, তারপরেও জয় বাংলা। কথা ঠিক না বে ঠিক? কারণ ওই যে আমাদের মাছের গুণ, মাছ খাইতে খাইতে সামনে দেখার পরেও সেটা শিক্ষা হয় না। এই জন্য ভাইরা আমার, শিক্ষা গ্রহণ করতে হবে, দেখতে হবে। এতদিন যা দেখছি তো দেখছি, এবার আমরা হকের উপরে চলি, কোরআনের উপরে চলি। আমাদের কথা একটাই, ভাই তোমরা দল যদি ক্ষমতায় যে দলে আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, সুরমনাই আসুক, যে দলে আসুক, তোমরা কি কোরআন সুন্নাহ অনুযায়ী চালাইবা? যদি চালাও আমরা আছি, যদি না চালাও আমরা নাই। কথা ঠিক না বে ঠিক? ঠিক আছে ইনশাআল্লাহ। এখন আপনার